তোমাদের সান্ডা ওবায়দুল আলিফকে কি বলে দেখতে চাইলে এই ভিডিওটা পুরোপুরি দেখো।
বেঈমান, স্বার্থপর না। আমি চাইছি তুমি একটা চ্যানেল ক্রিয়েট করে বড় হও।
অডিয়ে ভাই সারা জীবন বেচা খায়া এখন বেইমান স্বার্থপর মানুষ।
অডিয়েন্স ডিমান্ড, অডিয়েন্স ডিমান্ড. প্রান্ত ভাই চ্যানেল খুলো।
তার মাধ্যমে আমি
আমাদেরও লাইভে কমেন্ট এসেছে প্রান্ত ভাইয়ের চ্যানেল খোলাও,
এই 3 নম্বর ছাগলের বাচ্চা চলে
করে এই পর্যন্ত যদি
প্রান্ত ভাই খুঁজা।
আইছে ভাই, 3 নম্বর ছাগলের বাচ্চা চলে আইছে, সব গায়ে
সব মিউট দাও। আমি
ভাই
এই ভাই ওই
লাভ করে।
একটু পরে দেখলাম
মিউট করো তো,
আপনি আপনি
তারা তারা কি সর্ট আউট করে।
ওবায়দুল ভাই মিউট করো।
সব মিউট করো, সবাই মিউট করো, সবাই সবাই।
না না, আমার মিউট করা হলো এখানে এখানে।
হ্যাঁ।
ওবায়দুল, তুমি এখন যাই বলো না কেন, প্রান্ত তো নিজের ইচ্ছা যেতেছে, তার তো সেলফ ফ্রিডম আছে।
খানকির পোলা আমার কি করলো ভাই, দাঁড়াতে ওয়েট।
আর তুমি যদি ক্যালকুলেশন হিসাব করো, তুমি আটকে যাবা, কিছুটা হইলে আটকে যাবা। কিন্তু তুমি তার সাথে হয়তো বন্ধুত্বের হাতে, ভাই ব্রাদারের হাতে অনেকটা বেশি আশা করছিলা, অনেকটা ধোকা খাইছো, এক ওয়ান কাইন্ড অফ তোমার মনে কষ্ট হয়েছে, তুমি তোমার সাইড থেকে ধোকা, কিন্তু অন্যদের সাইড থেকে এটা ধোকা মনেও হয় না। প্রান্ত নিজেকে প্রান্ত মনে করে আমি আমার যে কাজটা করতেছি এটা রাইট ছিল। তোমার সাথে এখন পর্যন্ত র্যাঙ্ক যেমনি খেলতেছিল চাই, যেমনি চলতেছিল এমনি চলতে চাইও সে এখন পর্যন্ত। এবং শুধু টুর্নামেন্টগুলো শুধু রাদের সাথে খেলবে এমনি বলতেছে। তুমি চাও তাকে অল সব কিছুতে নিয়ে যাইবা, আর সে এমনি চাইতেছে না, সে চাই তার ক্যারিয়ারটা একটু ভালো হোক। তোমার সাথে চাইলে ভালো ভালো হইব না এমন তো না, কিন্তু তারও তো একটা মন মানসিকতা আছে, তার মন মানসিকতা চাই এদিকে এবং ক্যারিয়ারও হবে দিকে ভালো আমরা মনে করি।
খানকির পোলা সান্ডার পোলা, আর নাকি মদিনায় থাকে।
সে তো মনে করতেই পারে, কারণ রাত একটু ভালো ফ্যাসিলিটিস যেখানে হোক একটু দ্রুত হবে, তোমার ফ্যাসিলিটিস বানাইতে একটু সময় লাগবে।
খানকির পোলা ধর্ম ব্যবসায়ী। খানকির পোলা এক হচ্ছে ধর্ম ব্যবসায়ী, আর একটা হচ্ছে ইমোশনাল বানায়, ইমোশনাল ব্ল্যাকমেল চোদায় খানকির পোলা।
এখন তুমি নর্মালি যদি রাতের প্রান্তের জায়গায় চিন্তা করতে, তাহলে তুমিও সেম জিনিসটাই করতা। তাও কিন্তু প্রান্ত যথেষ্টভাবে করতেছে তোমার জন্য, র্যাঙ্ক খেলার জন্য রেডি। এখনো যদি বলো র্যাঙ্ক খেললো, তোমার সাথে র্যাঙ্ক খেলতো, খেলবে, কিন্তু টুর্নামেন্ট খেলবে রাদের সাথে। এটা তো সে আগের থেকেই নর্মাল না, এখন তো না, ছোটবেলা থেকে এরকম। ধরো যে সময় রাদের সাথে পরিচিত তখন থেকে তো এরকম ভাবে চলতেছে। এখন হঠাৎ করে তুমি কেন চেঞ্জ চাইতেছো, হঠাৎ করে তুমি কি চেঞ্জ করে তুমি উইনার হইবা, এটা আমি বুঝতেছি না। এখন আর তোমাকে আমি কোয়েশ্চেন করতে যাবো না, তুমি কোয়েশ্চেন করলে আরো বলবা, আরো বলবা, বলতেই থাকবা।
এক নাম্বারে খানকির পোলা যায় আর কি।
রাত যেমন বইলা দিচ্ছে দা ইন, সুন্দর করে লাস্ট লাইন হইতে পারতো এটা, তুমি এটার পর আরো বাড়াই ফেলছো।
খানকির পোলাও প্লাস সান্ডার পোলাও মাদার চোদ।
লাস্ট লাইন এটা করতে পারো না, রাত কত সুন্দর করে লাস্ট লাইন গুলো বলছিল।
এক হচ্ছে সিম্প্যাথি মারায়, আর এক হচ্ছে মদিনা মারায়, মানে হচ্ছে কি ওই যে ধর্ম ব্যবসায়ী আর কি, মদিনায় থাকে।
এখন আমি যদি বলি তখন তুমি বলবা আমি শুধু তোমাকে চাপাইতেছি, কিছু অডিয়েন্সও বলবো, কিছু মূর্খ বোকাচন্দ্ররা বলবে তোমার
ওই মদিনায় থাকে দেখা ও একদম সুশীল, ও মিথ্যা বলতেই পারে না, না মিথ্যা বলতেই পারে না, ওই সুশীল। এজন্য আইডিও যে ব্যান্ড নিয়ে সে মিথ্যা নাটক বানায় না, সে তো মদিনায় থাকে, মিথ্যা নাটক বানালেও সেটাও সত্য নাটক। খানকির পোলা।
বলুক, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তো বুঝি যে জিনিসটা বুঝতেছি। তুমি এখানে সুন্দর করে লাস্ট লাইন গুলো বলতেছো না, লাস্ট লাইন গুলো বলে শেষ করে ফেলো, এতটুকু চাই। আনমিউট করো।
একটা কথাই আছে ভাই, বুঝছেন, যার যায় সে বোঝে। এ কথাটা যারা বুঝমান তারা অবশ্যই বুঝছে, যার যায় একমাত্র সেই বোঝে।
এই তো আমি তোমারে বললাম, তুমি তোমার সাইড থেকে বুঝতেছো যে তোমার সাথে অন্যায় হইছে, এটা তুমি বুঝতেছো, অন্যরা বুঝতেছে না, অন্যরা ভাববো আমারটা রাইটই আছে।
এইটাই। এটা এটা হচ্ছে প্রান্তও জানে।
তোর বাপ জানে কো খানকির পোলা প্রান্ত, তোর বাপ
এখন তুমি শুধু অডিয়েন্সের উদ্দেশ্যে
আমি বলি
তো মাদারচোদ
কিছু বলো।
আলিফ লাইভ স্ট্রিমে বইসা ও আমার খানকির পোলাকে গালি দিছে, ও আমার ইনবক্স করে মাত্র ডিলিট করছে।
কমু, মাদারচোদ কমু। তুই মাইক খোল খানকির পোলা, তুই মাইক অন কর, তুই মাইক খুলতে কো আমার,
এটা কি ভাই?
আলিফ, তুমি যত লাইভ করছো এই টপিকে প্রান্ত ওবায়দুল নিয়ে সব
তুই মাইক অন কর ভাই, অ্যাডভান্স ভাই মাইক
ইনবক্সে কেন গালি?
লাইভ ডিলিট করো, সব লাইভ ডিলিট করবা, কোনো লাইভ রাখবা না।
অন করো।
ইনবক্সে গালি দিল কি হবে ভাই?
আচ্ছা ইয়া অ্যাডভান্স ভাই হ্যালো, অ্যাডভান্স ভাই হ্যালো,
হ্যাঁ
আমি ওরে সুন্দর করে এখানে বোঝাচ্ছিলাম, সে আমারে কি কারণে এই কথাটা বলবে? আমার লাইফে সব কিছু রেকর্ডেড আছে। সে ছাগলের বাচ্চা তৃতীয় নাম্বার বাচ্চা কেন কবে?
তুমি লাফাও দেখি, তোমার আমি বলছি সব জায়গায় লাফাও।
এ তোর আমি জন্ম দিছি বে, এ তোর আমি জন্ম দিছি, 3 নাম্বার বাচ্চা তুই আমার
ভাই আবার শুরু হইব, মিউট করো,
তুমি বস্তির ভাষা
বেটা,
মিউট করো, মিউট করো।
দেখছেন?
হাওয়ার পোলা তুই আমার 3 নাম্বার বাচ্চা, বস্তি বস্তি মারাজ, নিজে ভাই মদিনায় থাকে ভাই,
বস্তি থেকে উঠে
একজন রন করলে দুইজনের ঢুকে যায় ভাই।
ধর্ম ব্যবসায়ী মারায়। আরে আমি সুন্দর করে কথা বলতেছিলাম ভাই, আমি লাইভে ছিলাম, আমি সুন্দর করে বলতেছিলাম,
আমি এখন নীরবতা পালন করতেছি 2 সেকেন্ড নিজের জন্য।
আচ্ছা, রাত ভাই কিছু বলবেন?
আমি সুন্দর করে বলতেছিলাম ভাই লাইভের মধ্যে,
আচ্ছা ভাই, অ্যাডভান্স ভাই, আমি তো ক্লিয়ার করে দিছি। এখন ওবায়দুল ভাই তো আলিফ ডাইরেক্ট গালি দিল শুরু, ঠিক আছে?
সে আমার কেমন কথা বলবে?
এখন গালাগালি নিয়ে কথা তুলতে চাই না, এখানে যা হইছে সব ক্লোজ। আলিফ এইসব নিয়ে আর কোনো কথা বলো না, সব ক্লোজ।
তোমরাই বলো ভাই, আমি সুন্দর করে বলতেছিলাম,
আমি আমার দিক থেকে যতটুকু বুঝাই দিছি। ওবায়দুল ভাই অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলবেন, আমাদের উদ্দেশ্যে না, প্রান্ত দাদার উদ্দেশ্যে না। যদি বলতে চাই বলুক, বাইরের টপিক বললে মিউট করে লাস্ট কথা অ্যাডভান্স ভাই বলে দাও।
তোমরাই বলো গাইস, আমি যে লাইভে আছি না, সুন্দর করে তো আমি বুঝাচ্ছিলাম দুই দুই পক্ষ করে।
আর আমার কোনো ভুল হয়ে থাকলে ওবায়দুল ভাইয়ের কাছে আমি সরি বলে নিচ্ছি। অবশ্যই টুকটাক কিছু ভুল আছে মেনে নিলাম, আমি সরি বলে নিলাম। বাকিটা এখানে যা হয়েছে সব ক্লোজ, নিজেদের মধ্যে মিলানোর ইচ্ছা হলে হয়তো পরবর্তীতে আমার মন নরম হইলে তোমার মন নরম হইলে পরবর্তীতে বোঝা যাবে।
ওই দিনও আমার বলছে লাইভের মধ্যে, আমি কিছু বলি নাই, আজকেও সেম কথা বললো।
কারণ গেম এটা জাস্ট গেম, সম্পর্ক অনেক বড় জিনিস। নষ্ট অনেকে অনেক কিছু করছো, বেমানি অনেকে অনেক কিছু করছো। আমি এই বিষয় নিয়ে কিছু বলবো না, এটা ভবিষ্যতের বিষয়, আমাদের পার্সোনাল বিষয়। এই বিষয় অনলাইনে আসবে না, এবং কি এর পরবর্তী কোনো বিষয় অনলাইনে আসবে না। এখন যা বলার অডিয়েন্সের উদ্দেশ্যে তুমি বলবা, না বলতে পারলে অ্যাডভান্স ভাই বইলা সেই দিয়ে দাও। আমার কথা এইটুকুই। সবাই ভালো থাকবেন। অনেক ডিস্টার্ব করলাম, অনেক সময় নিলাম, সরি, সবার সময় নষ্ট করলাম। আসি, আসসালামু আলাইকুম।
আমি ওবায়দুলকে বলতে চাই, দেখো তুমি যদি এখনো তোমার বুক খুলে দাও, রাত তোমাকে জড়াই ধরবে, এরকম একটা সিচুয়েশন আছে। আর আলিফের সাথে কি হয়েছে না হয়েছে এগুলো বাদ, এগুলো দেখতে চাই না। এখন তোমার আর রাদের সম্পর্ক শেষ করো। আলিফ তোমার এইসব টপিকের লাইভ ডিলিট করবে, আর তুমিও ছাগলের 3 নম্বর 3 নম্বর বাচ্চা এসব বলার দরকার নাই। আমি আলিফের টপিকটা দেখতেও চাই না, তোমার আর রাদের টপিকটা শেষ করতে চাই।
আর আমি কই বললাম রে ভাই,
এখন তুমি লাস্ট লাইন বলো।
আমি তো ও আমার ইনবক্সে কেন গালি দিল ভাই?
দিব তো, তুই আমার ভাই ওপেনলি দিবি কেন?
গালি দিছে, আমি মাফ করে দিছি, গালি দিছে, এখানেও গালি দিচ্ছিল, ওটাও মাফ করে দিলাম, সবই দিলাম।
তুই আমার ওপেনলি দিবি কেন?
এই যে আপনি বললেন না রাত আমাকে বুকে জড়াই ধরবে,
আচ্ছা আলিফ বাদ, আলিফের এটা জানতে চাই না, আলিফের সাথে পরে যা
আমি বাদ দিয়ে দিছি,
আমার তো মাইক অন
করার করো।
আমি নিজেই বাদ দিয়ে দিছি, আমি বাদ দিয়ে দিছি।
করে না, আমি বলবো কেমনে?
বললো না বুকে জড়াই ধরবে, এটা কখনোই পসিবল না ভাই।
ওকে তুমি এখন হ্যাঁ
বেঈমানকে আমি কখনো ক্ষমা করি না, বেঈমান আমার কাছে কখনো জায়গাই পাবে না, সে যেই হোক, সে পৃথিবীর যেই যত বড় ব্যক্তি হোক, বেঈমানকে কখনো আমি ক্ষমা করবো না।
Same to you, same to.
আচ্ছা রাত রাত চুপ থাকো, চুপ থাকো,
গাইস আমি
ভাই
রাত চুপ থাকো,
অডিয়েন্সের বিষয়ে কথা বলবো এখন।
ওকে ওকে ওকে, বলেন বলেন, আপনি বলেন।
বলো অডিয়েন্স বলো।
আমার ভাই বেরাদার যারা আমার অডিয়েন্স আছে এবং রাদের অডিয়েন্স আছো, তোমাদের কাছে আমি সরি। আমার হয়তো আমি সবার আগে ভিডিও আপলোড দিছি, আমার কারণে এইগুলো সামনে আসছে, কিন্তু আসছিল আমি সব কিছু তুলে ধরতে পারি নাই। এটা আমার ভাই বেরাদারদের আমি ছোট করছি, কারণ আমার কাছে যথেষ্ট প্রমাণ ছিল, এই প্রমাণের সুযোগও আমাকে দেওয়া হয়নি, আমি করতেও পারি নাই, হয় নাই। তো যদি কোথাও কোনোদিন কমেডি থাকে দেখা হবে, কষ্ট থাকলে মাফ করবেন। আর আমি রাত যেটা বলছি বুকে জড়ায় ধরবে, আমি কখনো বেইমানদের মাফ করি না, আমি কখনো করবোও না।
তুমি এটা বলো যে কখনো
অডিয়েন্সের কাছে সরি বলছি, ও আমার অডিয়েন্স রাতের অডিয়েন্সের কাছে, হ্যাঁ আমার অডিয়েন্স
তোমার অডিয়েন্স যাতে রাদের অডিয়েন্স বা রাদের কমেন্ট বক্সে টোকাই টপ ওয়ান না রাখে, না লিখে এরকম কমেন্ট।
এইখানে ট্রোলটা আগে করছিল, কে করছিল? আমি করি নাই, সে আগে ট্রোল শুরু করছে, সে আগে ট্রোল শুরু করছে, আমি পরবর্তী করছি।
যেই করছে ওই তো বলছে, ওই তো বলছে।
ওকে, আমার কল আসতেছে, আচ্ছা একটা মিনিট, এতবার কল দিচ্ছে কেন?
সে যেমন আগে শুরু করছে, সে তো আগে নাও করছে। সে যেমন আগে শুরু করছে, সে এত আগে নাও করছে, অডিয়েন্স না করছে যে এরকম কমেন্ট না করার জন্য। তুমিও তোমার অডিয়েন্সকে বলে দাও যে এরা বাংলাদেশ টপ ওয়ান
ওকে ওকে, আমার কল আসছে, হ্যাঁ ওকে দেখতেছি।
কাটো।
এখানে যেহেতু হ্যাঁ আমি বলি, এখানে আমার বিচারটা এমন, হ্যাঁ ওকে, আমার বিচারটার আশা ছিল এমন, আমি বলতেছি আমার বিচারের আশাটা যেমন, যেহেতু সবাই এখানে বড় সিনিয়র ইউটিউবার, আগে যার যার মতো সেই চলুক।
তুমি বলতেছো।
যদি এখন এমন হইতো যে আমি আমার মতো চলতেছি, রাত রাতের মতো চলতেছে, মাঝখানে ছিল প্রান্ত নিয়ে এত বড় একটা গ্যাঞ্জাম ছিল, কিন্তু লাস্টে প্রান্ত রাতকে পাওয়া গেল, রাত এইখানে জিতলো। আমার উপর একটু হলেও অন্যায় করেছে, এটা আমি জানি। তো অডিয়েন্সের কাছে আমি একটা কথাই বলবো যে অন্যায় হোক ভাই শেষ করতেছি, সেম কথা বল, যেটা সত্য এটা আমি বলে যাবো, সত্য আমি বলবো, যেটা বাধা যেই মোল্লা সেই আসুক।
আবারও সেম কথা।
এখন অডিয়েন্সের কাছে বলবো, আমার যারা অডিয়েন্স আছে ভাই বেরাদার আছো, রাতের কমেন্ট বক্সে উকিও দিবা না, কমেন্ট তো দূরের কথা, উকিও দিবা না, এবং কেউ কাউকে গালি দিবা না, কেউ কাউকে গালি দিবা না।
না আমাকে না, না তুমি আমাকে আমার সাথে ক্লিয়ার করো আগে। তুমি আমার সাথে না, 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 না এগুলা পরে বলো। আমার সাথে তুমি আগে ক্লিয়ার করো।
ওকে ভাই বলেন।
প্রান্তরে তুমি বলতেছো প্রান্ত রাজের কাছে চলে গেছে। প্রান্ত তো এখনো তোমার সাথে যে এরকম ছিল এরকম থাকতে চাইতেছে। তুমি তার সাথে র‍্যাংক খেলো। তুমি তারে নিয়ে র‍্যাংক খেলাও, সমস্যা নাই তো।
ভাই আমার আইডি কয়দিন থেকে র্যাঙ্কে? 2 দিন, 2 দিন আমি একাই খেলতে পারি, টানা 24 ঘন্টা 48 ঘন্টা আমি একাই খেলতে পারি, ওটা নিয়ে প্রবলেম নাই। আইডি 2 দিন থেকে ভাই, আপনি এই জিনিসটা আবারও বোঝানোটা হয়েছে।
তাইলে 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 প্রান্ত কি হইলো?
2 মাসে, 2 মাসে 2 দিন আইডি টেকে ভাই, ভাই 2 মাসে 2 দিন আইডি টেকে, আমি 2 মাস 2 দিন মাত্র আইডি টেকে, প্রথম 2 দিন, তারপরে কি বাকি দিন আইডি ব্ল্যাক লিস্ট চলে যায়, খেলা যায় না ভাই, র্যাঙ্কে আইডি থাকে না।
প্রান্তরে কি রাজ নিয়ে যাইতেছে? বাকি দিন কি হয়?
যাই হোক অডিয়েন্স তোমরা মারামারি করবে না, কমেন্ট বক্সে কোনো গুতাগুতি কোনো কিছুই নাই।
আমি তো
তো যার যার মতো শেষে ভালো থাকুক।
অডিয়েন্সরে বলো যাতে কেউ টুকাই টপ ওয়ান না বলে।
সঠিক বিচার। আচ্ছা আর কি বলবো বলো। ওকে অডিয়েন্সে বলতেছি, তোমরা রাতকে টুকাই টপ ওয়ান বলিও না। একটা কথাই আছে না, রাখে আল্লাহ মারেকে,
আবার আবার ধর্মটা
এই কথাটার মানে যারা বোঝে আর বুঝতে হবে না।
তুমি এমন ভাবে বলতো,
বিচার সবচাইতে বড় বিচার হলো আল্লাহর হাত থেকে হয়। ওকে, তোমরা
তুমি এমন ভাবে বলতেছো
ওর মুখ দিয়ে তো আল্লাহর
আল্লাহর রাস্তে আমাকেও মাফ
এখানে
কথা শুনলেও তো আমার
করে দাও, রাতকেও
তোমার সাথে ইনজাস্টিস
রাগ উঠতেছে।
মাফ করে দাও।
করা হয়েছে। ভাই তোমাদের জিনিস তোমরাই সমাধান করো, আমি এখানে সমাধানই করতে আসছি না, তোমরাই যা করার করো।
কন্ট্রোভার্সি বিষয়ে তোমরা কোনো কথা তুলবে না। না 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 মুজাহিদ ভাই, আমি তো আচ্ছা আচ্ছা আপনি যেটা বলবেন ওইটাই আমি অডিয়েন্সকে বলবো, বলেন কি বলবো?
তুমি এখানে বলো তোমার সাথে আমি ইনজাস্টিস করছি।
তোমরা রাতকে টোকা টোপান বলিও না, আর কি বলবো বলেন?
আমি তোমাকে ফোর্স করে কিছু বলাবো না, তোমার যা ইচ্ছা মনে হয় তুমি তাই বলবে।
আমাকে মাফ না না না, রাত আমার মুজাহিদ ভাই আমাকে কোনো ফোর্স করে নাই। এখানে এটা এই বিষয়টা এইখানেই দাফন করে দাও, এখানেই ক্লোজ করে দাও, সামনে তোমরা এই বিষয় নিয়ে আগায়ও না। আমিও রাতকে খুঁচাতে ভিডিও বানাবো না, রাত বানাবে কিনা জানি না। আমার পক্ষ থেকে আমি যেটা বলে দিচ্ছি, আমি কাউকে খুঁচাখুচি করে ভিডিও বানাবো না। আর কি বলবো ভাই বলেন?
রাতও কোনোদিন বানাবে না, সমস্যা নাই। আর অডিয়েন্সকে বলো অডিয়েন্স যাতে ভালোবেসে মিলেমিশে থাকে, এটাই।
হ্যাঁ, অডিয়েন্স তোমরা ভালোবেসে মিলেমিশে থাকো, তোমরা তোমরা ঝগড়া করো না কারো কমেন্ট বক্সে।
হ্যাঁ সাকিব ভাই,
এখন যদি করে দোষটা আমার উপরে হবে যে আমি ভালো করে বলি নাই, বা আমার মাথা ঠিক নেই, বা আমি গুছাই বলতে পারতাছি না, আমার মাথা ঠিক নেই, পুরো মাথা
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, মোবাইলটা দেখলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো এটাই আমি তোমাকে বইলা দিতে পারবো।
ঘুরতাছে, কয়েক ঘন্টা ধরে বসে আছি। দরকার আমার পক্ষে আপনি বলে দেন, আপনি বলে দেন আমার পক্ষে, আমি বলে দিচ্ছি, আপনি গুছায় বলে দেন, আমি অনুমতি দিয়ে দিলাম।
না না, আমার গোছানোর কিছু নাই, তোমার যেটা মনে ধরলো এটাই বলে দিছো, এটাই ওকে। আমি তোমাকে শিখে শিখে বলাবো এমন তো না। এখন আমি তোমাদেরকে বলি গাইস, তোমরা সমাধান চাইছিলা, যতটুকু সমাধান করা যায়। তারা দুইজন রাত যদি মিলিত হইতে চায় তাদের সাথে পার্সোনাল মানে একত্রে হওয়াটা, এভাবে পার্সোনাল ভাবে একত্র হবে না তারা। যেমন ওবায়দুল কখনোই হবে না, ওবায়দুল বলতেছে বেঈমানদের ঠাঁই নাই, তার কথা। আমি জানি না সে আমার এই রায়ে এই বিচারে কতটা সন্তুষ্ট হয়েছে। আমি জানি রাত মোটামুটি ঠিক আছে, স্যাটিসফাইড, তার সাইড থেকে সে সরে গেছে।
সাকিব ভাই,
সে এমনও কন্ট্রোভার্সি এত বড় করতে চায় না।
হ্যাঁ
আর এখানে সে যতটুকু পারে সরি টরি বললে গেল, যতটুকু সম্ভব অডিয়েন্সের কাছে, ওবায়দুলের কাছে, যে যে টপিকের সাথে জড়াইলো, যেগুলো এলিগেশন ভুল টুল বললো, এগুলো সবগুলোতে সরি বললো।
ও পিসি দিয়া, আচ্ছা।
ওবায়দুলও যতটুকু বলার বললো, গোছায় বলতে পারে না হয়তো তোমাদের কাছে, কিন্তু বলছে। তো তোমরাও আশা করি সবগুলা দেখছো, সবগুলা যাচাই বাছাই করছো। তো এখনো তোমাদের মনে অনেক কিছু কোয়েশ্চেন থাকতে পারে, যেগুলো কোয়েশ্চেন থাকবে ওইগুলো মনের মধ্যে রেখে দাও। আর কোনো কাউকে হেট দিবা না, কাউকে টুকাই টপ ওয়ান, কাউকে সান্ডা ওবায়দুল এরকম কমেন্ট কখনোই করবা না। এরকম কমেন্ট করলে তুমি তো ম্যাচিউর অডিয়েন্সই না। তুমি যদি মনে করো যে আমি আসলে বাংলাদেশ টপ ওয়ানকে অনেক বেশি ভালোবাসি এই জন্য যে সান্ডা ওবায়দুল লিখি, তাহলে তো এখন তো তুমি বাংলাদেশ টপ ওয়ানকে যেহেতু ভালোবাসো, বাংলাদেশ টপ ওয়ানই বলছে তুমি এরকম কমেন্ট না করার জন্য। আবার ওবায়দুলকে যদি তোমরা কেউ ভালোবাসো, তাহলে ওবায়দুল কিন্তু বলছে কাউকে টুকাই টপ ওয়ান না বলার জন্য। তাহলে ভালোবাসলেও কিন্তু এখন কমেন্টটা করতে পারো না। আর ম্যাচিওর মানুষগুলো, ম্যাচিওর অডিয়েন্সগুলো এরকম করে না, টক্সিক অডিয়েন্সগুলো এরকম করে। এখন তুমি যাচাই করো, তুমি কি টক্সিক অডিয়েন্স হইবা নাকি ম্যাচিওর অডিয়েন্স হইবা। আশা করি রোস্টিং যারা দেখে তারা নয়সাল কানা। অ্যান্ড এখন বর্তমানে যেসব মানুষ আছে মোটামুটি সবাই ম্যাচিউর মানুষ, কেউ নয়সালকা অডিয়েন্স, নয়সালকা বলতে আমি বুঝাইছি 9 বছরের কম বয়স না, নয়সালকা বলতে যাদের ব্রেইনের সমস্যা, বয়স তোমার 18-20 থাকতে পারে, কিন্তু ব্রেইনে এই বাচ্চাদের অবস্থা কিচ্ছু বোঝে না। এইদিকে কমেন্ট, এইদিকে টক্সিসিটি, এইদিকে একটা কমেন্ট, এইদিকে আরেকটা দিয়ে সেটা লাগাই দিল, খালি প্যাচ লাগানো। এই প্যাচ লাগানো অডিয়েন্সটার কি বলে টক্সিক অডিয়েন্স। তো আশা করি নয়সালকা এবং টক্সিক অডিয়েন্স হবে না, ম্যাচিওর অডিয়েন্স হবে সবাই, এবং সবাই সবার সাইড থেকে ক্ষমা করে দেবা। এই ছিল আজকের টপিক, আশা করি আর কোনো কোয়েশ্চেন নাই, আমি চলে যাব। তোমরা কি হলো, কিছু বলবা?
তাহলে কি মুজাহিদ ভাই সমাধান শেষ নাকি?
মাইক খুলে দিতেছি ভাই। আর যাই করেন তর্কাতর্কি করেন না।
সবার সবার মাইক খুলে দাও তাহলে। আর সাকিব কি আছো?
তর্কাতর্কি করিয়েন না প্লিজ।
সাকিব?
সাকিব ভাই ঘুমায় গেছে মনে হয়।
ঘুমাই গেছে মনে হয়।
সাকিব ভাই মনে হয় ঘুম।
আচ্ছা,
মেসেজ সেন্ড
মেসেজ দিলাম, ঘুম মনে হয়।
টপিক এখানে ক্লিয়ার হইলো, সবাই যার যার লাইভ অফ করে দাও, অনেক রাত হইছে, গুড নাইট, আর কোনো কথা না, সব লাইভ অফ প্লিজ, অ্যাডভান্সে বলে দাও।
সকল ধরনের সকল লাইভ অফ করা হবে, আর কোনো এই টপিকে লাইভও হবে না। আর আলিফ যদি ওবায়দুলের সাথে খারাপ করে, এটা আলিফ আর ওবায়দুলের ব্যাপার, এটা আমরা জানি না, এই টপিক বাদ, এই টপিক এরিয়ার বাইরে কিন্তু।
এখন জানি লাইভ না পারে ভাই, লাইভ পারলে পার্সোনাল কথা বাড়বে। আচ্ছা অ্যাডভান্স ভাই, এখন যদি আমি আলিফের লাইভে যাই, এখানে কিন্তু অনেক কথা আমরা দুজনে পার্সোনালি বলবো, আরো বাড়বে। এখন ওবায়দুল ভাই লাইভ করলে ওবায়দুল ভাই বলবে, আরো বাড়বে। অফ করে বলে সবাইকে।
না না, দুই সাইড থেকে সবাই সবার লাইভ অফ করবা, লাইভ অফ করবা, এবং তোমরা যদি লাইভে থাকো গেম প্লে করতে পারো।
আলিফ লাইভ অফ করে দাও।